নিমতৌড়িতে অবস্থিত জেলা শাসকের দপ্তর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে ইরখা গ্রামে কয়েক মাস ধরে এমন অবস্থা চলছে। গ্রামবাসীদের অভিযোগ, ইরখা গ্রামে জাতীয় সড়কের ধারেই একটি পেট্রোল পাম্প তৈরি হয়েছে। পাম্প কর্তৃপক্ষ গ্রামের একমাত্র রাস্তা অবরোধ করে পেট্রোল পাম্প তৈরি করছে। এমনকি জল নিকাশির খাল মাটি ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। একদিকে খাল বন্ধ করে দেওয়ার ফলে কয়েক বিঘা জমিতে জল নিকাশি হচ্ছে না, পাকা ধান জলে পড়ে রয়েছে। সকাল থেকে এমন ঘটনা দেখতে পেয়ে গ্রামের বাসিন্দারা প্রতিবাদ জানান, তবে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। গ্রামবাসীরা নিজেদের রাস্তা বাঁশ দিয়ে ঘিরে দেয়। অভিযোগ পুলিশকে জানানো হলেও পুলিশ ঘটনায় নীরব থাকছে, বরং পুলিশ ঘিরে দেওয়া বাঁশ খুলে পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করে। ফলে কয়েকশো গ্রামবাসী একশো ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ হটাতে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়, তবে গ্রামের মহিলারা রুখে দাঁড়ায় পুলিশের সামনে। এ ঘটনায় এক গ্রামবাসী বলেন, গ্রাম থেকে জাতীয় সড়ক সংযোগের একমাত্র পথ অবরুদ্ধ করে পেট্রোল পাম্প তৈরি চলছে। পুলিশে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, বরং পুলিশ পেট্রোল পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করছে।
কি নিয়ে বিক্ষোভ?
আজকে হয়েছে স্যার, এইখানে আমাদের এই যে জিও মানে তেল পাম্প, উনি প্রথম জায়গা কিনে, জায়গা কিনে কি করবে আমাদের গ্রামে কিছু জানায়নি। উনি তার করেই যাচ্ছে তেল পাম্প। যখন আমরা গ্রাম যেতে বলে আমি একটা বিস্কুট কারখানা করব, তারপর বলে জল কারখানা করব, এইটা বললো, দেখি না তেল পাম্প করেছে। উনি উনার জায়গায় করছে, আমরা গ্রাম কোনো বাধা দেয়নি। এখন উনি কি করতে যাচ্ছে, আমাদের খাল নিকাশি বন্ধ করে এটাই দিয়ে রাস্তা করতে যাচ্ছে। আমাদের রাস্তা হচ্ছে নকশা ভিত্তিক, ইড়খা গ্রাম নকশা ভিত্তিক রাস্তা। এবার ওটা থানার পুলিশ বলতে এসেই এটা আজকে বন্ধ, আগে করে বন্ধ করেছিল, গ্রামবাসী কাটে দিয়েছে। আজকে থানার পুলিশ গাড়ি নিয়ে এসে আবার বন্ধ করেছে। পুরো মাঠ ভর্তি ধান, পুরো জল বন্ধ করে দিয়েছে। এখনো পুলিশ বলছে ওটাই সাপোর্ট করে যাচ্ছে, পুলিশ তা সাপোর্ট করে যাচ্ছে। এটাইলে ঝামেলা।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনার প্রজেক্ট উনার জায়গায় করুন, আমাদের নকশা ভিত্তিক রাস্তা যেমন আমাদের থাকবে,
আমাদের থাকবে, আমরা এই রাস্তা কাজ করতে দেবো নি, আমাদের রাস্তা থাকবে।
কোনো কাজ করতে দেবো না।
করুক না, আমাদের তাদের রাস্তা তাদের থাক, আমাদের রাস্তা আমাদের থাকবে, আমরা ছাড়বো নি, এ রাস্তা আমাদেরই থাকবে।
আমাদের তাদের জায়গা তারা করুক, আমাদের আমাদের নকশা ভিত্তিক রাস্তা।
মালিক কে? ক- কথা আছে মালিকের সাথে?
না না, মালিক মালিক আমাদের গ্রামে কোনো দেখা করেনি।
বন্ধ করে দিচ্ছে। এই সময় হেমন্ত চাষ করবে, এবার জল খাল বন্ধ করার জন্য আমরা ধানও তুলতে পারিনি, বিঘা বিঘা জমি ধানে সব ডুবতিছে, তার জন্য দায়ী কারা বলুন?
পুলিশ।
এই ঘটনায় পাম্প কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হলে তারাও কিছু বলতে চায়নি। ব্যুরো রিপোর্ট,
আচ্ছা, গ্রা- গ্রামবাসীদের একটা অভিযোগ রয়েছে আপনি অবৈধ নির্মাণ করছেন, আহ, কিছু বলবেন?
ANANDABARTA.